আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কি বলবো, আসলে প্রবাসে আসার পরেও আমার কাছে এখন অনেক শান্তি লাগে, কারণ এই স্বৈরাচার সরকার পতন করে দেশ থেকে আমি আসছি। যারা প্রবাসে আছে, প্রবাসে আসার পরে অনেকের থেকে অনেক রকম কথা শুনলাম। অনেকে বলতেছে ভাই কেমন হয়েছে, দেশের আন্দোলন কীরকম হয়েছে। আসলে সরকার যে এরকম পতন হইব কখনো মানুষ কল্পনা করতে পারে নাই। তখন আমি তাদেরকে বলছি ভাই দেশের এই পরিস্থিতি, কারণ আমি দেশে ছিলাম, আমি জানি দেশের পরিস্থিতিটা কেমন ছিল। আসলে নিজের কাছে অনেক শান্তি লাগে। আগে আমরা রুমে অনেকের সাথে কথা বললে সবাইকে বলতাম যে শেখ হাসিনা এরকম অবৈধভাবে যেমন দেশটাকে দখল করে রাখছে, তার এমনভাবে পতন হবে মানে এটা কল্পনা করতে পারবেন না, এরকম আমরা আগে বলছিলাম। তারপরও আমি বলছিলাম যে সরকার এমনভাবে পতন হবে সেটা কল্পনার বাইরে, দেশ ছেড়ে পালাবে যে কোনো সময়। এটা আরও ছয় সাত মাস আগের কথা। আগে এভাবে কইতাম যে সরকার যেমন দেশটা মানুষের ভোটার অধিকার মানে ভোট দেয় নাই, ভোটের কোনো চান্স ছিল না, কেউ ভোট দিতে পারে নাই, সবাই দেশে মানে মানে জবরদস্তি মানে মানে দেশটারে এমন অবস্থা করে রাখছে যে কারো কথা বলার অধিকার ছিল না। যে কথা বলবো তাকে গুম করে ফেলাইতো, যে কথা বলতো তাকে অ্যারেস্ট করতো। আসলে এখন দেশের শান্তি। আমি গত মাসের এই সতেরো তারিখে আসছি, আই আগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনারে শেখ হাসিনার দেশ ছাড়াই ফালাইছে, আর আমি সতেরো তারিখ ইয়া তেরো তারিখে আমি আসছি, তেরো তারিখ হ্যাঁ তেরো তারিখে আমি আসছি, চোদ্দো তারিখে বাহরাইন ছিলাম, বাহরাইনে আসে পৌঁছাইছি। তো আসলে যে দেশে থাকা অবস্থায় কত যে শান্তি লাগছে, মানে যে সময় শেখ হাসিনা মানে পালিয়ে যাওয়ার আগেও দেশে ছিলাম, কখনো নিজের জবান যেটা নিজের নিজের ভিতরে যে একটা স্বাধীনতা যে জিনিসটা ছিল, তারপরও কিন্তু চুপ করে থাকি নাই। যারা আওয়ামী লীগ করতো এলাকা, তাদের সাথেও আমি কথা বলছি, তাদের সাথেও চুপ করে থাকি নাই, ভয় পাই নাই যে খাল্লি বেল্লি আমি একদম প্রবাসী, আমি যদি মরে যাই কিচ্ছু করার নাই, খালাস যেদিন আমার মত আসবে আমি মরে যামুই, আমি যদি ঘরে থাকি ঘরে থাকলেও মরমু, বাইরে থাকলেও মরমু, তো ভয় পাই নাই, যেটা বাস্তব কথা। আর শেখ হাসিনা যেদিন দেশ থেকে পালাইছে তার আগেও আন্দোলন করছি, ছাত্র ছাত্রগুলোকে আমি আন্দোলন করছিলাম। কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, আমি ভিডিও আছে, এবং কি যারা আন্দোলন করছে সবগুলো ভিডিও করে নাই, কারণ শেখ হাসিনা পতন হয় কি না সন্দেহজনক। কারণ আমাকে অনেকে সবাই বলছে ভাই ভিডিও করিয়েন না, ভিডিও করলে আমাদের সমস্যা হইব। কিন্তু আন্দোলন কিভাবে হয়েছে, কীরকম হয়েছে একমাত্র আমি কইতে পারবো। যে মাত্র এক দফা যেদিন আন্দোলনের মানে ঘোষণা দিছে ছাত্র অধিকার মানে ছাত্ররা, তখন কি হয়েছে, জামাত বিএনপি ছাড়া জিন্দিগিতে জিন্দিগিতে শেখ হাসিনারে ছাত্ররা পালাইতে পারল না। কত ছাত্র মারা গেছে, কিন্তু জামাত বিএনপির লোক আমি দেখছি, আমি এক প্রকাশ আমি নিজে দেখছি ছাত্র করে কীভাবে প্রটোকল দেয়, ছাত্র করে কীভাবে সিফটি দেয়।
তো আসলে শেখ হাসিনা পালানোর পর আমার কথা হচ্ছে সবার অধিকার আছে, এখানে সাধারণ মানুষও হয়েছে, ছাত্ররাও আছে, জামাত বিএনপি সবাই লোক আছিল, কিন্তু কথা হয়েছে যে দেশে যে একটা শান্তি ফিরে আইছে সবাই এটার লাইগা অনেকে শুক্রিয়া আদায়ের নামাজ পড়ছে, রাস্তাঘাটে যেরকম একটা আনন্দ ছিল, আসলে নিজের কাছে ওই সময় একটা আনন্দ লাগতো। আর এখন প্রবাসে আসার পর অনেকটা আনন্দ লাগে, কারণ আমরা স্বাধীন দেশের লোক, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আরও কিছু কথা আপনাদের সাথে বলার আছে, অবশ্যই আমি বলবো, কারণ এখন আর চুপ করে থাকার সময় নেই। আর আমি আগেও চুপ করে থাকি নাই, এখনও চুপ করে থাকবো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।